সম্মানিত সভাপতি, এটা বেগুন গণ্যমান্য ব্যক্তি আছে, বেগুন ছিল না ফুকালির ইয়াত বড় উদয় গণ্যমান্য ব্যক্তি ফুকাই ফুকালি ঈদগার বোধহয় হমি আছে, বেগুন সম্মিলিত অবশ্যই। এটা উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তি আর আত্মীয় স্বজন, গরিব দুঃখী মেহনতি জনগণ, আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাই যদি তাকি তাকে এড়ে অথবা সংখ্যালঘু ভাই আদাব। বক্তৃতা আর গরর এটা স্মৃতি বিজড়িত, আর বাপর খবর, আর মার খবর, আর বাইন্দের খবর, আর দাদার খবর, চাচার খবর, ডাহা থাকি আর জেডেই থাকি, যখন মারা যায় ইন্তেকাল করি আর আত্মীয় স্বজন ব্যাগ আনি গোয়ালি খবর খবরস্থাত খবর দে, ডাহ দিবে তো সিটাঙও দিবে তো। আর বাজি যখন মারা যায় ফসল খবর হলে দিবে, হয়তো হরে আর বাবার ডাহ দিবি দে না, তো আদের গুড়িয়া আফরে এড়ে ফুক্কালিলে আর খুব স্মৃতি বিজড়িত, আরে বড়ই আত্মীয় স্বজন আছে, বেগুন আছে। বাংলাদেশ এখন নতুন বাংলাদেশের সৃষ্টি চব্বিশ সালের জুলাই আগস্টের পর মানুষ এখন রাজনীতি সাথে শান্তির রাজনীতি, নিরাপদ রাজনীতি, হিংসা বিদ্বেষের রাজনীতি না মানুষ। আগে এক দল ক্ষমতা তাইলে আরেক দলের ক্যাঙ্গুরি জেলত দিব, ক্যাঙ্গুরি অত্যাচার করিব, ক্যাঙ্গুরি মিশা মামলা দিব, ক্যাঙ্গুরি দমাইব, সবসময় এই চিন্তার তাইতো। আর মনে হয় রাষ্ট্রীয় হামত পারে বিরোধী দলের ক্যাঙ্গুরি দমাইব এই হামত তাইতো। তো দুই চব্বিশ সালের জুলাই আগস্টের পর আর বেগুন একটা দারুণ আর দারুণ আসলে রাজনীতি সুন্দর হইব, রাজনীতি আরা বেগুনে মিলিয়ে গেছে, শান্ত রাজনীতি হবে, নিরাপদ রাজনীতি হইব। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। পাঁচ বছর বাদে যদি এই সরকার পালানো করে, পাঁচ বছর বাদ আবার বদলাইব। কারণ শিক্ষা হইয়ে তো জোর করি ক্ষমতা তাইলে যে হন্ডিলা তারপরে যে নিউটনের উগ্র সূত্র আছে, তৃতীয় সূত্র, নিউটন বিজ্ঞানী হয়তো প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অন্য যদি মানুষের অত্যাচার করেন, অনে নিজে একদিন অত্যাচারিত হইবেন। অনে যদি মানুষের ভালোবাসেন, ভালোবাসা দন, মানুষ একদিন অনরে ভালোবাসা দিবে, ভালোবাসে। মানুষের যদি অনেক ঘৃণা করেন, মানুষে অনরে ঘৃণা করিবে। মানুষের যদি অনেক প্রেম দন, ভালোবাসা দন, মানুষ অনরে প্রেম ভালোবাসা দেন। এবং ইয়ানি সঠিক। আজ যে অনরা এদুন মানুষের উপস্থিত হইয়েন দলমত নির্বিশেষে, এই যে বইতে কোন শীতস্বর এবং অনেকেই দেখি আই, অনেক আর ফাটি নগরে কিন্তু অনেকে এসে ইয়ান ভালোবাসার টান ছাড়া, প্রেমর টান ছাড়া আর কিছুই না হয়।
ঠিক।
তো এই প্রতিদানাই কেন দিন আল্লাহ যদি আর কামিয়াব করে অনরার যে যেহেতু সেবা করা পরে আগেও বলছি আই কার্পণ্য নগরী আত্মীয় একটা তৃপ্তি আই গিয়ে মানুষের সেবা গন, মানুষের সমস্যার সমাধান করি দন, মানুষের ফুয়াতি থাকন, মানুষের ভালোবাসার প্রতিটা ভালোবাসন, মানুষের মানুষ আরো ভালোবাসন, এই সেবা ইয়ান আর অভ্যাসে পরিণত হই। যে কেউ জন দিকে আর মতে আর এটা যারাই গিয়ে দেখি রাজনীতি নইলে এলে অনুচিত।